বিসমিল্লাহ। ওয়াও, দারুণ, হেভি নাইস, খেতে হেভি সুন্দর।
তো গাইস দেখুন, পাকা রসালো সুস্বাদু আম, খেতে কারি না ভালো লাগে। আরিয়ান গিয়েছে সন্ধ্যার নামাজে, সে এসে আমগুলা খাবে, খেয়ে পড়তে বসবে। আমি নামাজ পড়ে উঠে তার জন্যে আমগুলা কেটে রাখলাম। গাইস দেখুন, আমগুলা তো পাকা টসটসে, খুবই রসালো, খেতে নিশ্চয়ই খুবই স্বাদই হবে। তো আরিয়ান এসে খেয়ে বলবে আপনাদেরকে যে খেতে ঠিক কতটা স্বাদ। তো গাইস দেখুন, আরিয়ান নামাজ থেকে চলে এসছে। বাবা তুমি কি খাবা এখন?
আম।
আম খেয়ে বলবা কিন্তু কেমন হয়েছে খেতে।
বিসমিল্লাহ। ওয়াও, দারুণ, হেভি নাইস, খেতে হেভি সুন্দর, সুস্বাদু। তো আমি তো আম খেতে খুবই পছন্দ করি। আমার মতো আপনারা খেতে আম খেতে পছন্দ করেন তারা কমেন্টে জানিয়ে যাবেন। নতুন বছরের নতুন আম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।